টি টোয়েন্টিতে পাকিস্তান দু হাজার পঁচিশ সালটা শেষ করেছে হাসি মুখ নিয়েই। বছর জুড়ে যত সব ভুল, যত ভাঙাচোরা ক্ষত, শেষ সন্ধ্যায় সবই ঢেকে গেছে ত্রিদেশীয় সিরিজ জয়ের কারণে। ব্যক্তিগত খাতার পাতায়ও কারো পারফরমেন্স ছিল আলো ঝলমলে, তো কারো দিগন্ত জুড়ে কেবল হতাশার ছায়া। যাদের ব্যাটে বলে সাড়া মেলেনি প্রত্যাশার। নতুন বছরের বিশ্বকাপ মিশনের আগে তাই এই ব্যর্থতার গল্পগুলোই হয়ে উঠেছে সতর্কতার ঘণ্টাধ্বনি। বছরের শুরুতে বাদ পড়া, দীর্ঘ অপেক্ষা, তারপর এশিয়া কাপ ব্যর্থতার পর পুনরায় দলে ফেরা, সবকিছুই যেন প্রস্তুত ছিল অন্য এক বাবরের পুনর্জন্মের জন্য। কিন্তু মাঠে নামতেই ফিরে এলো সেই পুরনো সমস্যা। আট ম্যাচে মাত্র দুশো ছয় রান, গড় চৌত্রিশ হলেও স্ট্রাইক রেট একশো চোদ্দ, যেন নিজেরই ছায়া হয়ে থাকা। ফ্ল্যাট পাকিস্তানি উইকেটে খেলেও ব্যাটে জ্বলে উঠল না প্রয়োজনীয় আগুন। বিশ্বকাপের আগে যা বাড়াচ্ছে দুশ্চিন্তা। দুটি ত্রিদেশীয় সিরিজে শিরোপা এনে দেওয়া অধিনায়ক সালমান আলী আঘা দু হাজার পঁচিশের সবচেয়ে সফল নেতা, এটা নিঃসন্দেহে সত্য। কিন্তু ব্যাট হাতে সেখানেই গল্প পাল্টে যায় পুরোপুরি। চৌত্রিশ ম্যাচে ছয়শো পঁচিশ রান, সংখ্যাটা মন্দ না হলেও সমস্যা ছিল ভিন্ন জায়গায়। স্ট্রাইক রেট যে মাত্র একশো পনেরো। মিডল ওভারগুলোতে পাকিস্তানের গতি থেমে গেছে বারবার। অধিনায়কত্বই তাকে দলে অপরিহার্য করেছে। তবে বছর জুড়ে শুধু ব্যাটার সালমান থাকতেন তীব্র প্রশ্নবোধকের সামনে। অভিষেকের পর থেকেই পাকিস্তান ক্রিকেটে বড় নামের তকমা পেয়েছেন সাইম আয়ুব, কিন্তু দু হাজার পঁচিশ সাল তার নির্মম সত্যের বছর। ব্যাট হাতে যেন এক নিভে যাওয়া আগুনের গল্প হয়ে থাকলেন। উনত্রিশ ম্যাচে একশো উনত্রিশ স্ট্রাইক রেটে করেছেন পাঁচশো একাশি রান। নামের পাশে চারটি ফিফটি আছে বটে, কিন্তু তার চেয়েও বেশি ছিল ডাক, ব্যর্থতা আর হারানো আত্মবিশ্বাসের গল্প। বোলিংয়ে উন্নতি চোখে পড়লেও ওপেনার সাইমের মূল কাজটি ছিল ইনিংসের শুরুতে ঝড় তোলা, সেটি তিনি করতে পারেননি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।